আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, অর্থাৎ অস্ট্রেলিয়া subclass 600 ক্যাটাগরির ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা প্রায়ই একটা সময় জানতে চান যে আমরা বর্তমানে অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি, এখন এই কারেন্ট মান্থে বা প্রিভিয়াস মান্থে রেশিওটা কীরকম ছিল। সো আপনাদের আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়টাতে আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে বা বর্তমান সময়ের রেশিওটা কীরকম আছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা সবাই জানেন অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু আপনার ই ভিসা, অর্থাৎ গ্রান্ট পেপার আপনাকে দিয়ে দিবে, এখানে কোনো স্টিকার ভিসা না। এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, জাস্ট আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করে রাখলাম। সো এখানে পুরো ব্যাপারটা অনলাইন সাবমিশন। সো অনলাইন সাবমিশনের মাধ্যমে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে বর্তমান সময়ে যদি রেশিওর কথা বলেন, বর্তমান সময়টাতে হচ্ছে ওদের ভিসা রেশিওটা আগের তুলনায় বলতে যেমন গত বছরের শেষের দিকে খুব একটা ভালো ছিল না, বর্তমান সময়ে অনেক বেড়ে গিয়েছে রেশিওটা এবং আমরা বর্তমান সময়ে কিছু অ্যাপ্রুভাল পাচ্ছি এবং সেইগুলো কিছু পাসপোর্টে ফ্রেশ পাসপোর্টও ছিল, আবার কিছু হচ্ছে গিয়ে প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি ছিল। সো ব্যাপারটা হচ্ছে বর্তমান সময়ে রেশিওটা ভালো থাকার কারণ হচ্ছে ওদের এই টাইমটাতে হচ্ছে একটা ভিসার রেশিওটা ভালো থাকে এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট হচ্ছে তাদের দেশটাতে ভিজিট করে এবং আপনি যদি একটা প্রপার ট্রাভেল প্ল্যানের মাধ্যমে আপনি কেন তাদের দেশে যেতে যাচ্ছেন এই ব্যাপারটা যদি তাদেরকে স্যাটিসফাই করতে পারেন, আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। এখন ব্যাপার হচ্ছে রেশিও যেমনই থাকুক না কেন, একটা ব্যাপার আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে অস্ট্রেলিয়া যাদের প্রোফাইলটা একটু স্ট্রংলি রিপ্রেজেন্ট করা হয় তাদেরকে কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা দিতে হয়। এখন স্ট্রংলি রিপ্রেজেন্ট করার জন্য আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি এবং আপনার যে প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর একটা ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ট্যাক্স প্রোফাইলটা খুবই ইম্পর্ট্যান্ট। ওরা হচ্ছে গিয়ে ট্যাক্স প্রোফাইলটা ভালো করে চেক করে, কজ ওদের কাছে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি আপনার ইনকাম থেকে গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছেন কিনা, অর্থাৎ আপনার ইনকামের একটা রিফ্লেকশন বা প্রতিফলন আপনার পুরো দেশের উপর আছে কিনা। অর্থাৎ ট্যাক্স দেওয়া মানেই তো আপনি একজন দেশের উপর একটা প্রভাব ফেলছেন, সে অ্যামাউন্টটা যেটাই হোক না কেন, বাট একটা ট্যাক্স পেয়ারকে ওরা হচ্ছে একটু ভালোভাবে প্রোফাইলটা চেক করে এবং যদি আপনি আপনার ট্যাক্স প্রোফাইলটা সঠিক ওয়েতে ধরুন লাস্ট 3 ফিসক্যাল ইয়ারের যদি দিতে পারেন, আপনার কম থাকলে সেটা তো কম আছে, বাট যাদের টিন অনেক আগে করা তারা অবশ্যই চেষ্টা করবেন 3 বছরের দেয়ার। সো এই ব্যাপারগুলো এখন আপনি যদি প্রপারলি রেডি করে আপনার ডকুমেন্টসটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। কেননা বর্তমান সময়ে এই যে ধরুন এখন জুন মাস চলতেছে, জুন জুলাই এই 2 মাসের মধ্যে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে এবং আপনি ডেফিনেটলি প্ল্যানটা করবেন হচ্ছে গিয়ে নেক্সট এখন যেহেতু জুন জুলাই চলছে, আপনি অবশ্যই জুলাইয়ের শেষ থেকে বা অগাস্টের মাঝামাঝি যদি যাওয়ার প্ল্যান থাকে, বর্তমান সময়টা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লাইয়ের একটা পারফেক্ট সময়। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। অস্ট্রেলিয়া ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।